আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তিন অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে দেবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত, কোনো প্রকার খাজনা লাগে না ক্রয় বিক্রয়। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। অনেক সুন্দর এক পেয়ার পাখি দেখা যায়, কালার মাশাআল্লাহ, র্যাম রানিং পেয়ার।
এটা হচ্ছে র্যাম ভাই। হ্যাঁ একদম রানিং পেয়ার। ফিমেলটা হচ্ছে লোটিনো রেড আই,
হ্যাঁ, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। এই দামাদামির অপশন আছে না?
জি, আপনি চ্যানেল দিকে আসলে কিছুটা কম রাখবো।
এই জায়গায় আরো অনেক সুন্দর এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে আপনার র্যাম, এটা হচ্ছে সবুজ, সবুজই হলো পাইডের মধ্যে।
র্যাম। এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল, এটা দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা। নিচে দুই পিস সান আছে ভাই,
হ্যাঁ সান আছে, এটা নিলে বিশ হাজার টাকা জোড়া।
বিশ হাজার টাকা জোড়া। এই জায়গায় আরো অনেক সুন্দর এক পিস পাখি আছে মাশাআল্লাহ। ভাই এটা কি টিয়া বলে?
এটা হচ্ছে অ্যালবিনো টিয়া, আর এটা হচ্ছে ব্লু টিয়ার ফিমেল, অ্যালবিনো টিয়ার মেল।
এটা কি পেয়ার?
হ্যাঁ পেয়ার,
পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
একদম চল্লিশ হাজার।
একদম চল্লিশ হাজার টাকা। নিচে আরো অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাই, এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে ব্লু কুনুর, টার্কিস ব্লু।
Turquoise blue,
হ্যাঁ এগুলা নিলে আট হাজার টাকা জোড়া ভাই।
আট হাজার টাকা জোড়া।
ষোলো,
উপরে আরেক পেয়ার আছে ভাই, এটা আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা। আট সতেরো হাজার, বিশ বাইশ হাজার টাকা ব্যস্তার মনে হয়।
সাদ্দাম ভাই, ভাই এই জায়গায় আরো দুই পিস পাখি আছে হলুদ
এটা হচ্ছে ইয়েলো কাকারিকি, কাকারিকা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ষাট হাজার টাকা।
কাকারিকি না? এটা কি এটা কি রানিং পেয়ার ভাই? কাকারিকা পেয়ারটা কত চান? ষাট হাজার টাকা। নিচে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি পেক?
এটা হচ্ছে আপনার ইয়া গ্রে, আর এই যে লেসুইন, এটার সাথে এটা জোড়া, এটা কিন্তু সুপার ট্যাম।
গ্রে, এটা সুপার টেম, এটার সাথে এটা জোড়া। এটা কি ভাই প্রথমটা বলে ভাই?
এটা কথা বলে সুপার ট্যাম, কিন্তু এটার সাথে জোড়া, কিন্তু ওইটা ট্যাম না।
এটা নন টেপ না?
হ্যাঁ নন ট্যাম।
পেয়ারটা কত চান?
পেয়ারটা নিলে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা যদি পেয়ার নেয়, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে বিশ হাজার টাকা পিস।
পঁয়ত্রিশ হাজার টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে বিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ এটা সুপার ট্যাম কথা বলে।
সুপার টেম, এগুলো কথা বলে, কথা শুনে দেখে নিতে পারবেন। আর এই জায়গায় ভাই পাইনাপেল আছে, ডাবল রেড ফ্যাক্টর নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো ডাবল এক্সপেক্টর, এগুলো সাত হাজার টাকা পেয়ার।
সাত হাজার টাকা পেয়ার।
জি
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম জুল্লাস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে ভাই, আপনি কি রানিং পেয়ার?
হ্যাঁ, হ্যাঁ, এগুলো ছয় হাজার টাকা ভাই।
কত করে পেয়ার বিক্রি করেন? ছয় হাজার টাকা। এটা যেটা নিব ছয় হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, ছয় হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা।
এটা ককাটেল আছে এক পেয়ার, অনেক সুন্দর, পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
নিচে এক পিস পাখি দেখা যাবে, অনেক সুন্দর, blue blue ring.
blue blue ringneck, ওটার দাম পড়বে হলো আপনার চল্লিশ হাজার টাকা।
এটা মেল না ফিমেল ভাই?
মেল, রানিং ভাইয়া ওটা।
বয়স কেমন? এটা ফুল রানিং।
হ্যাঁ,
নিচে এই জায়গায় আরেক পিস আছে মম প্যারট নাকি,
মং প্যারাকেট, ওটা টেম করা, ওটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ট্যাম করা।
হ্যাঁ, আজকের জন্য আচ্ছা, এটা ত্রিশ হাজার টাকা।
এই জায়গায় ভাই দুইটা আছে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, running pair,
দেখি running pair, running pair এটা তিরিশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, সমস্যা নাই।
আলোচনা সাপেক্ষে। ভাই এটা কি ডিএনএ কার্ড সহ আছে?
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, দিয়ে দেওয়া যাবে।
ডিএনএ কার্ড সহ দিয়ে দিবে। এই জায়গায় পাইনাপেল আছে ভাই,
পাইনাপেল আট হাজার, সাত হাজার টাকা জোড়া, সবগুলো রানিং।
সবগুলো কি রানিং? দেখি ডিএনএ কার্ড আছে না নন ডিএনএ?
এক পিস পাখি আছে বাচ্চা, হ্যাঁ
এক পিস বাচ্চা আসছে, নিচে আরো দুই পিস পাখি আছে, দুই পেয়ার
দুই জোড়া আছে, এটা সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা।
হ্যাঁ, না ভাই, সবগুলোর ডিএনএ নাই, দুই একটার আছে হয়তো।
এগুলো কি ডিএনএ কার্ড আছে না নন ডিএনএ? দু একটা ডিএনএ কার্ড সহ আছে না?
হ্যাঁ,
এটা অনেক সুন্দর এক পিস পাখি দেখা যাবে, আনকমন এক পিস পাখি।
ওটা বাটার ক্যাপ,
এটা কি মেল না ফিমেল?
ওটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, ওটা রানিং ডিম বাচ্চা করা,
এটা বয়স কেমন ভাই? রানিং ডিম বাচ্চা করে। এটা কত যাচ্ছেন?
ওটা পড়বে একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রেড বেলি ডিএনএ সহ তিরিশ হাজার টাকা দাম।
এই যে দুই পিস সান আছে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
এগুলো কি সবগুলো কি এক রানিং পেয়ার না ভাই?
সব রানিং ভাই,
দামাদামির অপশন আছে না ফিক্সড প্রাইস?
করতে পারবো, সমস্যা নাই ভাই, সীমিত।
কিছুটা দামাদামির অপশন আছে। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
লোকেশন ঢাকা মিরপুর বারো মুসলিম বাজার, D block. Phone number zero one seven eight zero one zero double nine double five.
ধন্যবাদ ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি।
শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সাইবুল ভাই, আল্লাহ পাক ভালো রাখছে এই বৃষ্টির ভিতরে।
কি নিয়ে আসছেন আজকে? তাই বৃষ্টিতে চলে আসছেন মিরপুরে।
জি, এই যে ম্যাঙ্গো, হ্যাঁ ট্যাম না শুধু সুপার ট্যাম, বালিশ ছাড়া ঘুমাইতেছে দেখেন না।
কি নিয়ে আসছেন আজকে? ম্যাঙ্গো। ট্যাম করা সুপার ট্যাম, বালিশ ছাড়া ঘুমাইতেছে দেখছেন, রুমে ছেড়েও পালতে পারবে না।
হ্যাঁ,
এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইছি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
অবশ্যই আছে।
এই জায়গায় ট্যাম করা আর পিস ককাটেল আছে ভাই,
ককাটেল এটা চাওয়া দাম পঁচিশশো।
চা দাম পঁচিশশো টাকা, দামাদামির অপশন আছে।
জি হ্যাঁ, এটা হলুদ টিয়া, কথা বলে শুধু মিঠু, মাথায় টাচ দিলেই কথা বলে, মিঠু বলে।
এই জায়গায় আর অনেক সুন্দর রিং নেট আছে, হলুদ টিয়া, শুধু মিঠু বলে। তাই কটা কথা বলে? একটা কথাই বলে।
এটা কিন্তু ছেলে পাখি, একটা কথাই বলে, বাট আরো শিখবে, বয়স হলে তেরো মাস।
ছেলে পাখি তেরো মাস ছেলে পাখি।
হ্যাঁ, এটা ছেলে পাখি।
এটা কত যাচ্ছেন ভাই?
জি, এটা চাওয়া দাম হলে আপনাদের একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এটা তো দামাদামের অপশন আছে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে এক পেয়ার লুটিনো, পাঁচ হাজার টাকা।
ককাটেল আপনার পাঁচ হাজার টাকা।
এটা কি রানিং না নিউ?
জি, Running pair.
Running pair. নিচে দুই পিস পাখি আছে ভাই, এটা কি জান্ডি কোনো?
জান্ডি কোনুর সাতাইশ হাজার টাকা পেয়ার।
এটা কি পেয়ার?
পেয়ার।
সাতাইশ হাজার টাকা। ছোট একটা কি পাখি ভাই এটা?
এখানে প্রিন্স আছে, জাবা আছে, তারপরে আপনাদের ডায়মন্ড আছে।
মানে কোনটা কেমন দাম?
পাঁচশো টাকা, তিন জেরাই নেবো পাঁচশো, পাঁচশো টাকা।
যেটা নেবে যে একটা পাঁচশো টাকা। এই জায়গায় হলুদ বাজিগার আছে ভাই, হলুদ গুলো কেমন দাম?
হলুদ বাজিগার আছে, পাইট আছে, এভারেজ পাঁচশো পিস,
হুম, এভারেজ পাঁচশো টাকা পার পিস।
Per piece.
এটা কি ভাই?
এটা ইংলিশ, এটা বিয়াল্লিশশো টাকা, পাইট ইংলিশ।
এত বিগ সাইজ পাইট ইংলিশ, এটা বিয়াল্লিশশো টাকা।
জি বিয়াল্লিশশো টাকা।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাই।
এটা তারকুইজ ব্লু কোনো ডিম বাচ্চা করা, গ্রিন চিকটাও ডিম বাচ্চা করা।
টার্কিস ব্লু কোনো ডিম বাচ্চা করা, দুইটা ডিম বাচ্চা করা
তারকুইজটা ষোলো হাজার আর গ্রিন চিকটা হলো আপনার আট হাজার।
আট হাজার টাকা। লাভবাট ভাই
আর লাভবাট এগুলো ডিম বাচ্চা করে সাড়ে চার হাজার করে পেয়ার, দুইটাই পেয়ার।
দুইটা একই পেয়ার নাকি? যেটা নেবো সাড়ে চার হাজার টাকা পেয়ার নিতে পারবে। এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর পাইনাপেল আছে ছয় হাজার টাকা।
এটা পাইনাপেল গনুর ছয় হাজার টাকা। জি Running pair.
এটা কি রানিং না new adult? Running pair. ভাই লাভবাট আছে নিচে ইউজ পরিমাণ, এভারেজ চার হাজার টাকা যেটাই নিব।
লাভবাট গুলো এভারেজ চার হাজার করে, হুম যেটা নিই।
আর ককাটেল আছে নিচে পার পিস তিন হাজার না জোড়া?
ককাটেল তিন হাজার টাকা পার পিস, তিন হাজার।
পার পিস তিন হাজার টাকা।
জি
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর আরো দুটো সান আছে ভাই। ভাই দুটো কি পাখি?
এটা সানকনুর নন ডিএনএ আছে বাট নন টেম।
সান কোনো লং টাইম বত্রিশ হাজার টাকা কি পেয়ার?
জি এটা বত্রিশ হাজার টাকা। জি এটা ডাবল ফ্যাক্টর। হ্যাঁ
ডাবল ফ্যাক্টর। এই জায়গায় এক পিস আছে ভাই, এটা
ওটা হলো আপনার যে ঝান্ডি কনুর ডিএনএ নাই, টেম করা, দাম চাইছি পনেরো হাজার।
জান্ডি কোনো টেম করা, এটা কত? পনেরো হাজার টাকা। পাইনাপেলটা
পাইনাপেল কনুর টেম করা, ডিএনএ নাই, এটার দাম হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি
উপরে একটা অনেক সুন্দর পাখি আছে ভাই, এটা
উপরে ভাই অনেক শখের পাখি, বাসায় রাখছিলাম ভাই ডিম বাচ্চা করার জন্য, একবার বাচ্চা লিছি, এখন এখন এটারে বিক্রি করে দিব, কিন্তু টেম করা দুটোটা, রিং লাগানো, ডিএনএ করা, দুটোটা টেম।
তাই দুইটাই টেম করা।
কথা বলে, জি কথা বলে পনেরো বিশটা ভাই, একশো পার্সেন্ট হাতে নিয়ে দেখামু, সমস্যা নেই।
কথা বলে, কয়টা কথা বলে ভাই? যাই নিবে কথা শুনে নিতে পারবো তো? কত চাচ্ছেন পেয়ারটা? কত চাচ্ছেন?
পেটটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দামাদামির তো অপশন আছে ভাই।
হ্যাঁ দামাদামি কিছু একটা করে,
যে পাখিগুলো দেখালাম সবগুলো দামাদামির কিছুটা অপশন আছে, তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ আপনারা নিতে পারবেন।
দামাদামি অপশন অবশ্যই আছে।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one eight two double three zero two nine seven three.
Location.
Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার, সারা বাংলাদেশ ডেলিভারি
ধন্যবাদ ভাই। ফ্রি ভাই, ফ্রি তিন দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি না, গরিব পাখির জন্য তিন দিন, শুক্র শনি রবি তিন দিন ফ্রি, সারা বাংলাদেশ।
ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
জি আপনার কি অবস্থা ভাই?
জি ভাই ভালো। কি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাইয়া বৃষ্টি আছে, কম পাখি নিয়ে আসছি ভাই, লরি আছে, সান আছে।
ভাই বৃষ্টির কারণে পাখি কম নিয়ে আসছেন আজকে?
জি ভাইয়া।
এই যে অনেক সুন্দর সুন্দর বেবি আছে এই জায়গায়। এই জায়গায় কিসে কিসের বেবি আছে ভাই?
জি ভাই এগুলো আপনার রেমবো লরি ভাই।
রেমবো লরি, অনেক সুন্দর, দেখছেন কালারটা তো একবার অস্থির, এত ছোট থাকতে কালার আইসা পড়ছে।
জি কালার একদম রক্ত লাল, ঠিক আছে। হ্যাঁ আর এগুলো ভাইয়া সান কোন এগুলো ডমিনেট।
ইয়েলো ডমিনেট সানকুলো
জি এই দেখেন এই সুন্দর একদম সাইজ, গ্রোথ সাইজ সব আলহামদুলিল্লাহ।
বিগ সাইজ, অনেক সুন্দর কালার। ভাই কোনটা কেমন বয়স?
ভাইয়া সানগুলো আপনার বয়স পঁয়ত্রিশ দিনের মতো। হ্যাঁ আর লরিটা আপনার চল্লিশ দিন, আর এটা আপনার মাত্র তিরিশ দিন।
হ্যাঁ হ্যাঁ তিরিশ দিন।
জি ভাইয়া সানগুলো সাড়ে আট করে।
প্রাইসটা কেমন?
হ্যাঁ আর লরি আপনার এটা সাড়ে বারো, এটা বারো।
হ্যাঁ তাই এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
হ্যাঁ জি এখানে আছে আপনার এই হলো সাড়ে আট পনেরো, এই আপনার গ্রিন চিক।
কুনুরের বেবি, গ্রিন চিক কুনুর, মাশাআল্লাহ অনেক একবার ট্যাম সাইজের বেশ কালারটা চলে আসছে, দেখছেন মাশাআল্লাহ।
জি এই এটা আপনার রেড সাইড দেখেন ভাই, এই একদম ভাই হাইপার, একদম ভাই রেড সাইডের ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর কালার। হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করেন ভাই?
এই যে ভাই এটা হবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন।
জি হ্যাঁ, আর এটা হবে মাত্র তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
জি
আর এই জায়গায় এক পিস আছে, এটা
এটা হবে অনলি সাত হাজার টাকা।
তাই একবার পানির দামে দিয়ে দিচ্ছে ভাই।
জি
আর কি আছে এই জায়গায় ভাইয়ের কাছে দেখি?
এখানে ভাই লাভ বার্ড আছে, ককাটেল আছে
এই যে ককাটেল আছে, লুটিনো ককাটেল ভাইয়ের কাছে ইউজ করে,
ভাইয়া। ককাটেল যা যাচ্ছেন সবগুলো ব্রিডিং পেয়ার ভাই, ঠিক আছে?
যেই কটা আছে সবগুলো ব্রিডিং পেয়ার, হ্যাঁ
হ্যাঁ তিন থেকে চারটে পেয়ার আছে, সবগুলো ব্রিডিং পেয়ার। হ্যাঁ সবগুলো গ্যারান্টি আছে ভাই, একশো গ্যারান্টি দেবো।
গ্যারান্টি সহকারে দিয়ে দেবে। এগুলো কত করে বিক্রি?
এগুলো ভাইয়া পার পেয়ার মাত্র সাড়ে পাঁচ করে।
সাড়ে পাঁচ করে।
জি সাড়ে পাঁচ।
যেই পেয়ারে নেবো সাড়ে পাঁচ হাজার টাকা। তো যেই পেয়ারে নেবেন ভাইয়ের কাছে সাড়ে পাঁচ হাজার টাকা
হ্যাঁ ভাইয়া সিঙ্গেল মেল সিঙ্গেল ফিমেল সব ছিল হবে।
সিঙ্গেল মেল চাইলে মেলে দেবেন, ফিমেলে দিতে পারবেন।
হ্যাঁ দেবো।
আর তাই এই জায়গায় ভাই লাভবাট আছে, লাভবাটটা কি পেয়ার?
এটা ভাই অলরেডি সোল্ড আউট এটা ভাইয়া। জি লাভবার এটা ভাই পেয়ার, হ্যাঁ গ্রিন অফ লাইন, এটা পরে মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
জি
আর এই জায়গায় আরো বেশ কিছু লাভবাট আছে ভাই,
হ্যাঁ এগুলো আপনার ডেকিন অফ লাইন আর গ্রিন অফ স্পিড ইনো, এগুলো ভাইয়া পার পেয়ার মাত্র ছয় করে ভাই, এগুলো ডিএনএ আছে।
ছয় হাজার, ডিএনএ কার্ড সহ আছে।
জি
এই তো ছিল আজকের কালেকশন ভাই নাকি?
আজকে এই পর্যন্ত ভাই।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাইয়ের হাতে তো অনেক সুন্দর সুন্দর টেম করা পাখি আছে,
জি ভাই, এই যে দুইটা আছে, দুইটা কথা বলতে পারে, কালো দুইটা কথা বলতে পারে, এই দুইটার জোড়াও আছে।
এই দুটোই কথা বলে, জোড়া আছে,
হ্যাঁ, এই যে ওর জোড়াটা হলো এই যে নিচেরটা, হ্যাঁ টেম করা।
এটার জোড়া, এটা লুটিনের সাথে,
আর হ্যাঁ ওর জোড়া হলো এই যে এটা ঘাড়েরটা।
এই দুইটা জোড়া না?
জি, সিঙ্গেল পার পিস পঁয়ত্রিশশো, জোড়া নিলেও পার পিস পঁয়ত্রিশশো, মানে সাত হাজার।
তবে সিঙ্গেল কত করে চাচ্ছেন? সাত হাজার টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
আর এই লুটিনোটা ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
জি,
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর আর লুটিনো আছে
এখানে ভাই হলুদ গুলো ভাই পাঁচ হাজার টাকা জোড়া, কালো গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া। এই যে দেখেন
তাই। আর এই জায়গায় সিঙ্গেল এক পিস আছে, এটা কত বললেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা, এই যে দেখেন।
এটা পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো করে টেম করা।
ককাটেল যেটা নেবো পঁয়ত্রিশশো টাকা আজকে। এই জায়গায় বাজিগার আছে অনেক সুন্দর ভাই,
ইংলিশ বাজিকা গুলো ভাই দাম পড়বে আপনার হলো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, লাঠির উপরে দুইটা লাভ, এই যে দেখেন লাভ লাঠির উপরে জোড়াটা পড়বে চার হাজার।
লাভ বাট আছে দুটা,
এই যে ঝুইলা আছে যে দুটো, ওই দুটো টেম করা, জোড়া সাত হাজার।
এই দুটা ক্যাম্প করা সাত হাজার টাকা।
জি, এই দুটো এক হাজার টাকা।
ছোট দুটা পাখি আছে ভাই এক হাজার টাকা। এই দুটা কি পাখি ভাই?
জি, পর পাঁচ, হলুদটা ফিমেল, সবুজটা মেল, এই জোড়া পড়বে একদম পাঁচ সাত হাজার।
সাত হাজার টাকা।
জি, রানিং পেয়ার, পাইনাপেল ডিএনএ করা পড়বে সাত হাজার টাকা জোড়া।
এগুলো কি রানিং পেয়ার ভাই? নিচে পাইনাপেল আছে ভাই, সাত হাজার টাকা জোড়া। এই তো ছিল ভাইয়ের কাছে।
জি, এই ছিল।
Phone number লোকেশনটা আছে
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
location. ধন্যবাদ ভাই।
Okay.
ভাইজান কেমন আছেন
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? কি নিয়ে আসছেন মিরপুরে আজকে?
আজকে নিয়েছি লাভবার্ড ফুল সুপার টাইম।
এবার সুপার টাইম একটু স্ল্যাব বাট নিয়ে আসছেন।
জি
এটা কি রুমে ছেড়েও পালতে পারবে ভাই?
হ্যাঁ, ছেড়েও পালতে পারবে।
রুমে ছেড়েও পালতে পারবেন। লাভবারটা দেখছেন অনেক সুন্দর। তা বয়সটা কেমন ভাই?
বয়স আপনার সাত মাস।
সাত মাস।
জি, চাচ্ছি তিন হাজার, আপনার চ্যানেল থেকে আসলে পঁচিশশো।
কত চাচ্ছেন এটা? তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
জি,
চ্যানেলের নাম বললে পঁচিশশো টাকা পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর কি নিয়ে আসছেন আজকে?
আর নিয়ে আসছি আপনার অ্যালবিনো মেল,
এটা কি রানিং পেয়ার না নিউ রান, দুই বছর বয়স, মেল।
হ্যাঁ, রানিং পেয়ার, দুই বছর বয়স। হ্যাঁ, মেল।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি তিন হাজার। আপনার চ্যানেল থেকে আসলে একদম পঁচিশশো।
তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা। নিচে আরেক পিস পাখি দেখা যায়, এটা কি কথা মতো বলে?
নিচে আছে লরি।
লয়টা কি কথা মতো বলে?
হ্যাঁ, এটা হলো ফিমেল।
ফিমেল, কথা বলে।
না, কথা বলে না।
এটা বয়সটা কেমন ভাই?
বয়স আছে আপনার দুই বছর।
দুই বছর প্লাস।
জি, এটা চাচ্ছি একদম বিশ হাজার।
এটা কত চাচ্ছেন? একদম বিশ হাজার টাকা।
জি, এই
এই তো ছিল ভাই আজকের কালেকশন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
zero one eight six seven six nine double eight double six, Madhyabadda.
Location. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো ছাতার ভিতরে ভাই রাখছেন এক জোড়া পাখি দেখা যায়, ফোর পাঁচ ব্রিডিং পেয়ার,
এটা ফর পাঁচ ভাই, ব্রিডিং পেয়ার, হ্যাঁ, বাচ্চা সহ তিনটা বেবি সহ।
তিনটা বেবি সহ নিয়ে আসছেন। মাশাআল্লাহ, আমরা বেবি গুলো দেখি ফোর পাঁচে।
দাঁড়ান একটু, আমি একটু খুলে দেই।
ভাই হাড়ির ভিতরে বেবি নিয়ে আসছে মাশাআল্লাহ। এই যে বেবি, তিনটা বেবি সহ ফুল সেট আপ বিক্রি করবেন
এই যে তিন বেবি সহ। জি হ্যাঁ, ফুল সেট আপ বলতে এই যে খাঁচার পাখি,
তাই? এটা কত পাচ্ছেন ভাই?
একদম ঠিক বারো হাজার।
একদম বারো হাজার টাকা, তিনটা বেবি সহ, তিনটা বেবি সহ বারো হাজার টাকা হলে ফোর পাঁচটা নিতে পারেন।
জি ভাই, জি জি
এই জায়গায় অনেক সুন্দর একটি হলুদ টিয়া পাখি আছে ভাই, এটা কি মেল না ফিমেল?
জি ভাই, এটা ফিমেল, টেম, কথা বলে।
টেম না নন টেম? টেম, কথা বলে।
জি ভাই, এই দুই তিনটা কথা শিখতেছে কেবল ভাই।
কটা কথা বলে ভাই? তাই বয়সটা কেমন?
বয়স আপনার প্রায় বারো মাসের মতো আর কি, এক বছর।
এটা এক বছর। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ষোলো হাজার টাকা ফিক্স।
ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই,
নিচে লাভবাট আছে ভাই, লাভবাট কি পেয়ার পেয়ার?
জি ভাই, লাভবার্ড পেয়ার না, সব সিঙ্গেল ভাই।
Single single.
জি, অফলাইনটা পঁচিশশো টাকা, ফিশার ইয়েলো ফিশার দুই হাজার টাকা, আর একটা গ্রিন ফিশার আছে পনেরোশো টাকা।
লাভবাট গুলো কত করে চাচ্ছেন? হ্যাঁ, পনেরোশো টাকা।
জি, এগুলো পঁচিশ হাজার টাকা জোড়া, সবগুলো টেম করা।
আর এই জায়গায় এগুলো কি পাখি ভাই? সবগুলাই ট্যাম করা, সবগুলো এই জায়গায় ট্যাম করা হলে দিতে পারবেন।
জি, জোড়া পঁচিশ হাজার।
এই জায়গায় আমার কাছে ছোট পাখি দেখা যাচ্ছে অনেক, গোল্ডেন প্রিন্স, এটা পেয়ার পেয়ার আছে ভাই, ব্রিডিং মাস্টার পেয়ার।
এটা গোল্ডেন ফিন্স আছে ভাই। জি, সব ব্রিডিং মাস্টার পেয়ার, সবগুলাই পেয়ার।
এগুলো কত করে পেয়ার বিক্রি?
এগুলো চার হাজার টাকা fix per pair.
Per pair চার হাজার টাকা ফিক্স প্রাইস।
জি ভাই, বাজিকার তিনশো টাকা পার পিস।
এই জায়গায় বাজিগার আছে ভাই, বাজিগার কি পার পিস তিনশো টাকা।
জি ভাই,
এই জায়গায় অনেক সুন্দর লাভ বাট আছে দুই পিস, ব্রিডিং পেয়ার সাত হাজার টাকা।
লাভবারটা সাত হাজার টাকা ব্রিডিং পেয়ার। জি ভাই,
এটা কি মিউটেশন ভাই? মিউটেশনটা কি এটা?
এটা পারবুলো অফলাইন ফিচার।
পারগুলো অফলাইন না? নিচে ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপ গুলো কত?
ডায়মন্ড আপ রেটটা পনেরোশো টাকা, সিলভারটা বারোশো টাকা।
সিলভারটা বারোশো টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
জি ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur এক বা দশ নম্বর।
location. ধন্যবাদ। মিজান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সাকিব ভাই ভালো আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে ভাইয়ের কাছে।
জি ভাইয়া,
এই যে কি লাভবার্ড, সবগুলোই টেম।
লাভ বাট এগুলো টেম ভাইয়া, সবগুলো টেম।
বয়স কেমন ভাই?
বয়স সাত থেকে আট মাস হবে।
সাত থেকে আট মাস।
জি ভাই,
যেটা নেবে সবগুলোই টেম করা না?
সবগুলো টেম করা ভাইয়া।
এগুলো কত করে চাচ্ছেন পিস?
ভিডিও যখন করতেছেন ভাই, আজকে কাস্টমার জন্য ধামাকা অফার মেরে দেয় একবারে, কেমন হবে ভাইয়া?
তাই ভালো হবে ভাই।
আচ্ছা অফার দিয়ে দিলাম, টেম পাখি পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবে যে কোনোটা,
টেম পাখি পঁয়ত্রিশশো টাকা জোড়া আনতে, যেটা নেবে পঁয়ত্রিশশো টাকা জোড়া, যেটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া হলে নিতে পারবে।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। হ্যাঁ টেম
নিচে ভাই পাইনাপেল আছে, পাইনাপেল আর গ্রিন চিক, এগুলো কত করে পেয়ার?
টেম কেমন দেন? হ্যাঁ এগুলা ভাইয়া
গ্রিন চিজ আছে ছয় হাজার টাকা, আর পাইনাপেল পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাইনাপেল পাঁচ হাজার টাকা, গ্রিন চিক ছয় হাজার টাকা।
হাফ টাইম কিন্তু।
হাফ টেম, এগুলো হাফ টেম করা।
জি,
এ পাশে ককাটেল আছে একটা লুটিনো, রানিং,
একবারে রানিং, একবার ডিম বাচ্চা করছে ভাই, রানিং কি?
রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা চাই পাঁচ হাজার টাকা।
পেয়ারটা কত যাচ্ছেন? পাঁচ হাজার টাকা।
জি ভাই,
এটা কি দামাদামির অপশন আছে না ফিক্স?
এটা ভাই দামাদামের অপশন আর নাই ভাই, যেটা বলে দিচ্ছি রানিং।
ফিক্স প্রাইস পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তবে ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন হচ্ছে Savar Nabinagar, phone number zero one double three nine double five eight zero double five.
Location Nabinagar.
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
ধন্যবাদ ভাই।